আশিক ও মাসুক বলে একটা বই আছে, এই বইয়ের ভিতরে লেখা আছে, আমারও তো সব মোবাইলে নোট করা আছে, সমস্ত ল্যাপটপে গাড়িতে সব লোড করা আছে। আশিক ও মাসুক বইয়ে লেখা হচ্ছে যে ইমাম আবু হানিফা তারাবি পড়াতেন, প্রত্যেক রেখাতে একবার করে খতম দিতেন কোরআন, প্রত্যেক রেখাতে একবার করে খতম। আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো এইসব কথাকে বিশ্বাস করা যায়? হ্যাঁ, বলছে 46 বছর মগরিবের অজুতে এশার নামাজ পড়ে ফজরের নামাজ পড়েছেন একই অজুতে। রাতে পেচ্ছাপ পায়খানার প্রয়োজন ছিল না। এসব কথা কে বলে? পৃথিবীতে কত যে এরকম ভ্রান্ত বই আছে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে সহিহ হাদিস এবং কোরআনের দিকে ফেরত আসুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। একটা শব্দ ব্যবহার হয় ওলি আল্লাহ, বলে না ওলি, ওলি বলি না, ওলি মানে বাংলা মানে অভিভাবক, ওলি মানে বন্ধু, তাই না? ওলি মানে অভিভাবক বা বন্ধু। একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, ঘোড়ার ডিমের সঙ্গে ঘোড়ার কোনো সম্পর্ক নেই, আছে? ইসলামে ঠিক তেমন ইসলামের সঙ্গে পীরের কোনো সম্পর্ক নেই। ঘোড়ার ডিমের আর ঘোড়ার যেমন কোনো মিল নেই, এটা একদম অবাস্তব কথা। ইসলামের সঙ্গে পীরের এই শব্দটা একদম অবাস্তব শব্দ, বোঝার চেষ্টা করুন। কিছু কিছু আলেম ওলামারা জলসাতে বক্তব্য রাখতে রাখতে বলছে, আমাদের পীর সাহেবের নাম পীর বলে কোরআনে নেই, অলি বলে উল্লেখ করা আছে। বলছে কি বলছে না? আমি বললাম অলি বলে উল্লেখ করা আছে মানে? বলছে ওইটাই তো আমাদের পীরকে ইশারায় ডাকা হচ্ছে। ওরে গাধা, আবু লাহাবের নামও কোরআন মাজিদে আছে নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা নাই? পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তার নাম ফেরাউন, একাধিক জায়গাতে কোরআন মাজিদে তার নাম আছে, নাই? আছে? তাহলে কি ফেরাউন উত্তম লোক? তাহলে আবু লাহাব উত্তম লোক? আল্লাহর এখানে শব্দ কি? আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, কখনোই আনুগত্য করো না। আউলিয়া, অলির বহুবচন আউলিয়া, এই আউলিয়াদেরকে কখনোই তোমরা আনুগত্য করো না। আল্লাহু আকবার। এগুলো কে আপনাকে বলবে কথাগুলো? এবার আপনাকে আমি দুটো একটা কথার ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছি, বুঝুন তো। এক, আমাদের বাজারে বা আমাদের সমাজে অলিদের ব্যাখ্যা করা হয় কেমন করে? অলি হতে গেলে বিয়ে করা লাগবে না, অলি হতে গেলে মাথায় বড় বড় চুল থাকতে হবে, চুলের ভিতরে উকনও থাকতে হবে, অলি হতে গেলে বড় বড় গোঁফ লাগবে, জঙ্গলে গিয়ে 30 বছর কাটাতে হবে, গোসল করলে হবে না, একেবারে মানে চুল টুল এলোমেলো হয়ে থাকতে হবে, ও হচ্ছে সব থেকে বড় আল্লাহর অলি।
আর অলি মানে সাংঘাতিক ব্যাপার, একটা ঠ্যাং গাছের দিকে বাঁধা থাকবে, আর একটা ঠ্যাঙে তসবি থাকবে, একটা হাতে তসবি আর একটা হাতে পানির বোতল, আর জঙ্গলে জঙ্গলে ঘুরবে। এ হচ্ছে আল্লাহর বিশাল বড় অলি। বলা হয় না আমাদের মাঝখানে এরকম করে বলা হয়? আল্লাহু আকবার। অলি মানে বন্ধু, আল্লাহর বন্ধুকে হ্যাঁ সলেহিন, যারা সৎকর্ম করে এরা কি অলি। জলসাতে বক্তব্য রাখতে এসে শুধু অলিদেরই কাহিনী বলে। ওই আল্লাহর অলি ছিল, অমুক দরবারে বসেছিল, অমুক গাছতলাতে ছিল, ওই অলি জঙ্গলে যাচ্ছিল, একটা বাঘের সঙ্গে দেখা হলো, অলিকে দেখে বাঘ লাফ মেরে পালালো। এইসব বক্তব্য, এইসব বক্তব্য হয় কি হয় না? হ্যাঁ, আসলে আমরা এত বোকা, আমরা এত বোকা মানুষ যে আমরা অন্যান্য অলিদের কথা বলতে গিয়ে আসল অলিদেরকে ভুলে গেছি। কি বলছি বুঝতে পারছেন না? আর আমরা মানুষ এত বোকা যে আমরা নিজের ভালো মন্দটা বুঝতে চাই না, নিজের যে কোনটা ভালো মন্দ এটাও বুঝতে চাই না। আমি momtajul islam আমার অসুখ করেছে, আমি মানে সুগারের রোগী, আমি ডাক্তারখানাতে গেছি, আমাদের গ্রামের একটা ডাক্তার, বোঝানোর জন্য বলছি। তা ডাক্তারের কাছে গিয়ে বলছি, ডাক্তারবাবু আমার তো খুব সুগার, একটু ব্যবস্থা কিছু করুন। তা ডাক্তারবাবু তখন হাত চার দেখে বলছে, মৌলভী সাহেব এক কাজ করুন, এ সুগার একটা এমন রোগ, এ খুব একটা ভালো হতে চায় না, তা আপনি ফজরের নামাজ পড়ে 2-3 ঘন্টা একটু চলাফেরা করুন, আর হালকা একটু ওই পরিশ্রমের কাজ করুন। আর কি করুন না, আর এই মোটামুটি আলু খাবেন না, রসগোল্লা খাবেন না, চিনি খাবেন না, আর ফজরের নামাজ পড়ে হাঁটবেন। আরে 10 টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি, প্রতিদিন একটা করে খাবেন, 30 দিন আপনার চলবে, আপনি বাড়ি চলে যান, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। তা আমি বাড়ি চলে এলাম, আমার বউ আমাকে ডেকে বলছে, কি গো ডাক্তার কি বললো? আমি বললাম, দেখো না 10 টাকা পাতা ওষুধ দিয়েছে, চিনি খেতে মানা করেছে, আর ওই আলু খেতে মানা করেছে, আর ফজরের নামাজের পরে হাঁটতে বলেছে। আমার স্ত্রী তখন আমাকে ধমকি দিয়ে বলছে, যাক ডাক্তার খুঁজে পাও না, তুমি একটা শিক্ষিত লোক বুঝো না, ও ফটিক ডাক্তারও জানে কি, হ্যাঁ ঘোড়ার ডিম। এক কাজ করো, শৈলেন ব্যানার্জির কাছে যাও। শৈলেন ব্যানার্জির কাছে গেলাম, 1 ঘন্টা আগে নাম লেখালাম, দেখছি 800 টাকা করে ফি, 800 টাকা, 800 টাকা ফি দিলাম, ডাক্তার দেখালাম। ডাক্তার ওই ফটিক ডাক্তারের ওষুধটা দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, ঘোড়ার ডিমে ওষুধ নাকি, হ্যাঁ সব ফেলে দিল। ফেলে দেওয়ার পরে বলছে, হুজুর হয়েছে কি? বলছে মারাত্মক সুগার ডাক্তারবাবু, মারা যাবো মনে হচ্ছে। তখন আমাকে বলছে কি কি বলেছে, বলছে আলু খেতে মানা করেছে, রসগোল্লা খেতে মানা করেছে, ফজরের নামাজের পরে হাঁটতে বলেছে। তখন শৈলেন ব্যানার্জি বলছে, আলু আপনি জনমের খাওয়া খান, রসগোল্লা আপনি জনমের খাওয়া খান, চিনিও আপনি জনমের খাওয়া খান, কোনো সমস্যা নাই। ফজরের নামাজের পরে হাঁটতে বলেছে, ও ভুল কথা বলেছে, নামাজ না পড়ে ঘুমান প্রয়োজনে, কোনো সমস্যা নেই, হাঁটারও দরকার নেই।
আমার কাছে মাসে দুবার আসবেন, দুবার। আর এই 600 টাকার করে ওষুধ দিচ্ছি, দুবার খাবেন, পুরো সুস্থ থাকবেন। দুবার যদি মাসে আসি, ওর ফি লাগবে কত? 1600। কত? 1600। ওষুধ লাগবে 1200। 16 আর 12, 16 আর 12, 2800। 2800 টাকার ওষুধ আর ডাক্তার ফি, আসা যাওয়া আরো 200 টাকা খরচা, 3000 টাকা প্রত্যেক মাসে খরচা। মিষ্টিও খেতে বলেছে, ফজরের নামাজ নাও পড়লেও চলবে, হাঁটা চলার দরকার নেই, শুধু আমার ওষুধ খাও। আচ্ছা, আপনি মানুষ হিসেবে বিচার করুন, কোন ডাক্তার আপনাকে বাঁচানোর চেষ্টা করেছে বলুন? প্রথম ফটিক ডাক্তার না শৈলেন বাবু? ফটিক ডাক্তার। কিন্তু এবার আপনি ইমানদারের সাথে বলুন, আপনি কোন ডাক্তারকে বড় ডাক্তার হিসাবে মানেন বা ভালো বলে মনে করেন? শৈলেন বাবুকে, কারণ ওর ফি বেশি, তাই বড় ডাক্তার। কি বলছি বুঝতে পারছেন না? কি অবস্থা আমাদের সমাজে, কি অবস্থা! মানে আমরা মানুষ এত বোকা যে আমরা নিজের ভালো মন্দটা বুঝতে চাই না। আল্লাহু আকবার। ওলি মারাত্মক শব্দ। আল্লাহ বলছে কাউকে মানা চলবে না। ওলি মানে অভিভাবক। অভিভাবক মানে আমি Momtajul Islam, আমার এক ছেলে এক মেয়ে, আমি হলাম বাড়ির অভিভাবক। আমার স্ত্রী আছে, অভিভাবক কে? আমি। তাহলে আমার স্ত্রীর শাড়ি লাগবে, ব্লাউজ লাগবে, সায়া লাগবে, তার শ্যাম্পু লাগবে, মাথার তেল লাগবে, ও কার কাছে চাইবে? অভিভাবক আমি। আমার ছেলে স্কুলে ফি কার কাছে চাইবে? অভিভাবক। আমার মেয়ের প্রয়োজন কিছু কার কাছে চাইবে? অভিভাবকের কাছে চাইবে, তাই না? তাহলে আমাদের অভিভাবক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলেছে ওয়ালা তাত্তাবিউ, তোমরা কোন অভিভাবকের আনুগত্য করবে না, একমাত্র আমি আল্লাহ, আমাকে ছাড়া। আমরা মুসলমানরা আজও পর্যন্ত আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য অভিভাবকদের কাছে যাই কি যাই না? কথা বলুন, যাই যাই। আল্লাহু আকবার। এ যে কি ধরনের চালাকিয়া শিরক চলছে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য পাওয়া যায়? যায় না। কিন্তু বর্তমান বাজারে বলা হচ্ছে যে আমাদের হুজুর বেঁচে থাকা অবস্থায় যত পাওয়ার ছিল, মরে গিয়ে পাওয়ার আরো বেড়েছে। বলছে না? হ্যাঁ, বলছে হুজুর বেঁচে থাকা অবস্থায় যে কেরামতি ছিল, হুজুর মরে যাবার পরে কেরামতি আরো বেড়েছে।
আবার অনেক মানুষ তো কথা বলছে, কি বলছে? আরে হুজুর না ধরলে আল্লাহর কাছে পৌঁছানো যায় না। বলছে কি বলছে না? আমাকেও বলে যে তোর জন্মের ঠিক নাই, সোশ্যাল মিডিয়াতে বলে Momtajul Islam তোর জন্মের ঠিক নাই। বলছি কেন জন্মের ঠিক নাই? বলছে তুই তোর মায়ের পেটে একা এসেছিলিস না তোর বাপের সহযোগিতায় এসেছিলিস? ঠিক এই ভাষায় বলে। আমি বললাম হ্যাঁ, আমার বাপের সহযোগিতাতেই এসেছি, এটা জাগতিক প্রয়োজন তাই এসেছি, জাগতিক, এটা দুনিয়ার প্রয়োজন, তাই অপরের সহযোগিতাতে আমি এসেছি। তা বলছে তাহলে তুই কেন বলছিস আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যাবে কোনো মাধ্যম ছাড়াই? হ্যাঁ, কোনো গাছে কি আর এমনি ওঠা যায়? গাছের ডাল ধরে উঠতে হয়। আমি বললাম আমি মমতাজুল ইসলাম নারকেল গাছে উঠবো, তোদের গাছেই উঠবো না। আমি প্রয়োজনে নারকেল গাছে চাপবো, তোদের গাছের সাইডেই যাব না। এই মানুষ মাধ্যম ধরে কখন? অপরিচিত হলে, তাই না? অপরিচিত হলে মানুষ মাধ্যম ধরে। আপনি চেন্নাই আপনার মেয়েকে ডাক্তার দেখাতে যাবেন, আপনি কোনোদিন যাননি, এখান থেকে একটা দালাল ধরে নিয়ে যাবেন, ও সব জানে চেনে, তাই না? তাহলে অপরিচিত জায়গা হলে দালাল ধরতে হয়। এবার আপনাকে বলুন, আশাপুরে আপনার বাড়ি, আপনার নাম আব্দুর রহমান, এটা আল্লাহ জানে কি জানে না যে আশাপুরে আব্দুর রহমান আর সেলিম, ফটিক, ফিটু, ওই আব্দুল গফুর, আব্দুল সত্তার এরকম লোক আছে? এটা আল্লাহ জানে কি জানে না? জানে, জানে। তো আল্লাহর সঙ্গে আমাদের পরিচয় আছে না নেই? আছে। তা পরিচয় যখন আছে, মাঝখানে দালালের কাছে যাব কেন? কেন মাঝখানে আমরা কোনো দালালের হাত ধরবো? ডাইরেক্ট স্রষ্টাকে বলবো। আল্লাহু আকবার। বলছে ওরি বাবা পাপ হয়ে গেছে, খুব বড় পাপ। বলছে করণীয় কি? বলছে অমুক মাজারে গিয়ে চারটে দিশি মোরগা দিয়েছো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। হাদিসে আপনারা জানেন এই ঘটনা ঘটেছে যে একজন লোক 99টা মানুষকে হত্যা করেছে। শুনেছেন? 99টা লোক হত্যা হয়েছে এই লোকের হাত দিয়ে। লোকটা কোনো একটা আল্লাহওয়ালার কাছে জানতে গেল, আলেমের কাছে গিয়ে বলছে আমি 99টা হত্যা করেছি, আমি কি ক্ষমা পাবো? আলেম তখন বলছে কি করে সম্ভব, 99টা পাপের ক্ষমা হয়? বলছে হবে না, যখন তোকেও মেরে দিব। ওকেও মেরে দিয়েছে, দিয়ে হয়েছে কতটা? 100টা হয়েছে। লোকটা তবুও ক্ষমার জন্যে, সঠিক জানার জন্যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দূরে আর একটা আলেম আছে, তার কাছে জানতে যে আমার ক্ষমার কোনো পথ আছে কি না। রাস্তায় যেতে যেতে মারা গেল। মারা যাবার পরে দুই দলের ফেরেশতা এসেছে, এসে বলছে এক দল যে 100টা তো লোককে মার্ডার করেছে, 100টা লোক যে মার্ডার করে সে জান্নাত যেতে পারে? পারে না। জান্নাতের ফেরেশতারা বলছে 100টা মার্ডার করেছে বটে, কিন্তু এ তো ক্ষমা পাওয়ার জন্যে এ লোকটা আসছিল। বলছে এক কাজ করা যাক, রাস্তাটা মেপে হোক, দেখি কোন দিকে লোকটা বেশি এসেছে। রাস্তা মাপা হলো, দেখছে ভালোর দিকে বেশি, আদৌ ভালোর দিকে বেশি হয়নি, আল্লাহ তার রাস্তাটাকে বাড়িয়ে দিয়েছে, ক্ষমা পাওয়ার একটা মাধ্যম। শুনুন, 100টা মানুষকে মার্ডার করেও আল্লাহর কাছে তওবা করলে, ক্ষমা চাইলে এমনিতেই ক্ষমা হয়ে যায়। বলুন তো ওই লোকটা কোন হুজুরকে ধরে আল্লাহকে ধরে ক্ষমা চেয়েছিলেন? কথা বলুন তো। এই যে 100টা মার্ডারকারী এ কোন হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল? বলুন, কোন কারোর মাধ্যমে ছিল? ছিল না। তার মানে বোঝা যায় কারোর মাধ্যমে ক্ষমা পাওয়া হয় না। আল্লাহকে ডাইরেক্ট বলুন বিসমিল্লাহ।
ফুরকান 70 নম্বর আয়াত,
জি,
25 নম্বর।
এইবার আপনাকে একটা কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সূরা আরাফের ভিতরেই কথা বলছেন, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইয়্যান ওয়া হুম ইখলাকুন। 191 নম্বর আয়াত। আল্লাহ বলছে তারা কি এমন বস্তুকে আল্লাহর সাথে অংশী করে থাকে যারা কোনো বস্তুই সৃষ্টি করে না, তারা নিজেরাই আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলছেন তারা কি এমন কাউকে আমার সঙ্গে অংশী স্থাপন করে, হ্যাঁ, যারা নিজেরাই সৃষ্টি আমার? আল্লাহু আকবার। এরপরেও পীর ফকিরি ব্যবসা থাকবে? থাকবে বলুন? থাকবে না। এরপরেও আর এসব ভণ্ডামি থাকবে? থাকবে না। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরান ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন। এই শরীকৃত জিনিস তোমাদের কোন রকমের সাহায্য করার ক্ষমতা রাখে না, তেমনি তোমাদের নিজেদেরকেও কোনো সাহায্য করতে পারে না। যারাকে আমরা আল্লাহর সঙ্গে শরীক করি, আপনার কোনো সহযোগিতা করতে পারে? তারা নিজেদের কোনো সহযোগিতা করতে পারে? পারে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন, অনাবৃষ্টি, বৃষ্টি হয় না। সকলেই, বুখারীর দ্বিতীয় খণ্ডের হাদিস, সকলেই হযরত ওমারের কাছে গিয়ে বলছেন, ওমার আপনি একটু এই ব্যাপারে কিছু পরামর্শ দেন। তখন হযরত ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পৃথিবীতে নেই, তিনি চলে গেছেন। তখন নবীজি শুয়ে রয়েছেন কোথায়?
মদিনাতে মসজিদে নববী বর্তমানে যেটা ঘিরে রেখেছে, এক কথা আল্লাহর নবীর কবর যেখানে, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, এই জায়গা যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, পাশেই হযরত ওমরের পাশেই শুয়ে আছেন কে? আল্লাহর নবী শুয়ে আছেন। হযরত ওমর তখন বলছেন, এখন তো আমাদের ভিতরে নবী নাই, আগে আমরা নবীর ওসিলা দিয়ে আমরা কি করতাম? আল্লাহর কাছে বৃষ্টি কামনা করতাম, বৃষ্টি হতো। আমাদের বিপদ আপদ হলে নবীর দুয়ার ওসিলাতে বিপদ বন্ধ হয়ে যেত। কিন্তু এখন তো আর নবী নাই। এক কাজ করো, যদি আসমান থেকে বৃষ্টি পেতে চাও তাহলে নবী নাই, নবীর চাচা আব্বাস বেঁচে আছে, আব্বাসকে গিয়ে বলো, আব্বাস একটু দোয়া করলেই নবীর চাচা হিসাবে হয়তো দোয়া কবুল হয়ে যেতে পারে। আব্বাস দোয়া করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমান থেকে অঝরে বৃষ্টি হতে শুরু করে দিল। আপনাকে এটা বোঝাতে চাইছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার পরে কোন রকমের উম্মতের জন্য কোনো ভালো মন্দ করতে পারেন নি। তার প্রমাণ এই হাদিস, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের হাদিস। আল্লাহু আকবার। পৃথিবীর দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার পরে আর কোন রকমের উপকার ক্ষতি করতে পারবে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন, ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরাও ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন। আল্লাহ বলছেন, কি বলছেন? যে তোমাদের তো যারা শরীক তোমরা করছো যাদেরকে, ওরা তো তোমাদের কোনো সহযোগিতা করবে না, ওরা নিজেদেরও কোনো সহযোগিতা করতে পারবে না। কিয়ামতের দিনে যদি পীর সাহেবকে ধরে বলা হয়, এই নামের আগে তো 72টা টাইটেল লাগিয়ে এসেছো, তুমি কি বলে এসেছো কাউকে যে আমি মরে যাবার পরে আমার মাজার করা লাগবে? যদি পীর সাহেব বলে দেয় যে হ্যাঁ আমি বলে এসেছিলাম, ও থাকার জায়গা জাহান্নাম। আর যদি পীর সাহেব না বলে যায়, লোক জোর জবরদস্তি করে করে, তাহলে হয়তো একটা চান্স আছে যে আল্লাহ আমি তো বলে আসিনি, ওরা করেছে মিথ্যাবাদীরা। এখন বলুন, হুজুর যদি আল্লাহর দরবারে বলে দেয় আমি তো মাজার করতে বলিনি, তাহলে হুজুর তো বেঁচে গেল, এখন এদের অবস্থা কি হবে যারা মুরিদ? এদের অবস্থা কি হবে? এরা বিপদে পড়বে কি পড়বে না? হ্যাঁ, অবশ্যই বিপদে পড়বে। আল্লাহু আকবার। এই সমস্ত ব্যাপারগুলো মানুষ বোঝে না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা, নাম আবু তালিব, নাম কি? আবু তালিব মারা যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যাচ্ছেন। নবীজি পাশে গিয়ে বলছেন, চাচা একবার শুধু কলেমাটা আপনি বলুন। কখনোই নবীজির বিরুদ্ধে চারণ করেননি, কখনোই বিপক্ষে কোনো কথা বলেননি, কখনোই বলেননি। চাচা একবার কলেমাটা বলুন, তাহলে কি আমাদের দিন আপনার হয়ে আমি কিছু করতে পারবো।
আবু লাহাব, আবু জেহেল বেঈমানেরা এসে চাচাকে ভটকিয়ে দিয়ে বলছে, এই আবু তালেব, আবার কেমন কথা, সারা জীবন বাপ দাদাদের সঙ্গে থাকলে, আমাদের সঙ্গে থাকলে, 360টা দেবদেবীর পূজা করলে, আর আজকে তোমার ভাতিজার কলেমা পড়ে নিয়ে মরবে, এটা কেমন কথা না? কথোপকথন চলছে, একসময় চাচার টাইম শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমার চাচাকে জাহান্নামের, আমার চাচা হিসেবে সাবসিডি এতটুকুই যে জাহান্নামের সর্ব হালকা যে আজাব, দুটি লোহার জুতো গরম করে পরিয়ে দেওয়া হবে চাচার পায়ে, মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। নবীর চাচা হয়ে বাঁচা যায় না। আর হুজুর দেখছি চাদর ছুঁড়ে দিয়ে বলছে, এই যারা যারা মুরিদ হবে, হাতে যদি চান্স না পাও চাদর ধরো, চাদর ধরো। চাদর ধরে সবাই বলছে কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এই বলে বাইয়াত হলাম, সারা জীবনের তোমাদের যত পাপ টাপ সব আমি কাঁধে তুলে নিলাম, পকেটে যার যা পয়সা আছে বার করো, নজরানা দিয়ে বাড়ি যাও। চিটিংবাজ, হ্যাঁ চিটিংবাজির জায়গা পাও না, পকেটে যার যার পয়সা আছে দিয়ে বাড়ি চলে যাও, চিটিংবাজ।
নেটওয়ার্ক তো এটা
নবী তার চাচাকে বাঁচাতে পারছে না, তুমি তোমার সারা এলাকার লোককে বাঁচাবে? আস্তাগফিরুল্লাহ, একদম এদের পাল্লায় পড়বেন না,
এদের জন্য নাউজুবিল্লাহ মিন জালিক।
একদম এদের পাল্লায় পড়বেন না। আল্লাহ এদের থেকে আমাদেরকে বাঁচাক।